হ্যালো বস, হ্যালো। তো কেমন আছো তোমরা বলো? আমরা এখন রয়েছি জকপুর স্টেশনে, আর এখান থেকে আজকে আমরা যাব হচ্ছে পশ্চিমবঙ্গের দ্বিতীয় বৃহত্তম মেলা, যেটা মাদপুর মনসা মেলা বা মাদপুর মনসা মন্দির নামে পরিচিত। ইতিমধ্যে মেলা প্রাঙ্গণ হাজার হাজার লাখ লাখ ভক্তদের দখলে। সামনে এই যে দুটি ছাগলকে দেখতে পাচ্ছ, এই মন্দির প্রাঙ্গণে যে বলি প্রথা রয়েছে, সেই বলি প্রথা অনুযায়ী এদেরকে বলি দেওয়া হবে। হাজার হাজার ভক্ত সেই ভোরবেলা থেকে দাঁড়িয়ে আছে পুজো দেওয়ার জন্য এই সব লাইনে। এই অসম্ভব ভিড় কাটিয়ে আমরা কোনো রকম চলে এসেছি মন্দির প্রাঙ্গণের সামনে।
আজকে আমি তোমাদেরকে দেখাবো এই পশ্চিমবঙ্গের দ্বিতীয় বৃহত্তম মেলা নিয়ে ভক্তদের যে উত্তেজনা, যে আবেগ, সেই সব কিছু আজকে এই ভিডিওর মধ্যে তুলে ধরার চেষ্টা করব। তো চলো মূল পর্বের ভিডিও শুরু করা যাক।
Welcome to Madpur Manasa Mela 2025।
তো বস, আমরা এখন ঢুকছি মন্দির প্রাঙ্গণের সামনে যে লোহার ব্রিজ রয়েছে সেই ব্রিজের মধ্য দিয়ে, এবং সামনে দেখতে পাচ্ছ ওয়াচ টাওয়ার করে পুলিশের যে ক্যাম্প, সেই ক্যাম্প করা হয়েছে যাতে লাখ লাখ ভক্তের যে ভিড়, সেই ভিড়কে ঠিকভাবে পরিচালনা করা যায় এবং সঠিকভাবে নজরদারি করা যায়। আর্মি পুলিশ অফিসার এবং কি এখানকার যে থানার পুলিশ অফিসার সবাই মিলে এই ভিড়কে কন্ট্রোল করছে। তার সঙ্গে রয়েছে মেলা কমিটির সদস্য দাদা ভাইরা।
অসম্ভব ভিড়, প্রচণ্ড ঠেলাঠেলি, মায়ের কাছে যাবার একটা মনের আলাদাই উত্তেজনা, এই সব কিছু নিয়েই চলে এসেছি মন্দির প্রাঙ্গণের ঠিক সামনে। তো বস, আমরা তো এখানে চলে এসেছি, তোমরা এখানে কিভাবে আসবে তো চলো সেটা আগে জানানো যাক। এখন বাজে সকাল 7টা, কিন্তু আমরা বাড়ি থেকে বেরিয়েছি সেই ভোর 5টার সময় দিয়ে। আর এখন আমরা আছি মেচেদা। মেচেদা থেকে তোমরা 15 টাকা মাথাপিছু টিকিট কেটে তোমরা চলে আসবে জকপুর কিংবা মাদপুর। জকপুরে নামলে মন্দির এখান থেকে খুব কাছেই। এই যেমন দেখতে পাচ্ছ, এই যে মন্দিরের মেলা প্রাঙ্গণ, হাজার হাজার লাখ লাখ ভক্তের ভিড়, চারিদিক থেকে হাজার হাজার ভক্তরা এই মন্দির প্রাঙ্গণের দিকে এগিয়ে যাচ্ছে। আমরা এখন ট্রেন থেকে নেমে পড়েছি, আর ট্রেন থেকে নেমে আমরা যাচ্ছি মন্দিরে যাওয়ার উদ্দেশ্যে। ট্রেন রাস্তার গা ধরে এবং কি নিচের রাস্তা দিয়ে সমস্ত মানুষরা হেঁটে যাচ্ছে এবং কি টোটোরও ব্যবস্থা রয়েছে। তবে এত এত পরিমাণ ভিড়, এত মানুষের আনাগোনা, মানে টোটোয় যাওয়াটা খুবই ডিফিকাল্ট হয়ে পড়বে। আর টোটো বেশি দূর যাবে, একটু আগেই তোমাদেরকে বলেছিলাম যে টোটো বেশি দূর যাবে না। এই সামনেটা দেখো, ওপাশে একটা অটো এবং এপাশে একটা টোটো, দুটোতেই এমন পরিমাণ জামে পড়ে গেছে, মানুষজন আসতে পারছে না, হেঁটে যেতে পারছে না, এরকম ভয়ানক ভয়ানক ভিড় এই রাস্তার মধ্যে আজকের দিনে। সামনে যে ভিড়টা দেখতে পাচ্ছ, এই ভিড়টা পেরালেই মেলার দোকানদানি শুরু হচ্ছে। এভাবেই তোমরা খুব সহজেই মেলাতে পৌঁছে যেতে পারবে। তোমাদেরকে বলে রাখি, এই মেলা চলবে 1 তারিখ থেকে 3 তারিখ অবধি। এছাড়াও এই মন্দির প্রাঙ্গণে প্রত্যেক শনিবার এবং মঙ্গলবার নিত্য পুজো হয়। এখন আমরা চলে এসেছি মায়ের পূর্ণি পুকুরের সামনে। এই পূর্ণি পুকুরে শয়ে শয়ে হাজার হাজার ভক্তরা স্নান করে মায়ের উদ্দেশ্যে দণ্ডি কাটছে। এই দেখতে পাচ্ছ ভক্তরা দণ্ডি কাটছে। এখন বাজে প্রায় 9টা সাড়ে 9টার মতো হবে। হাজারে হাজারে ভক্তর ভিড় মন্দির প্রাঙ্গণে, দেখার মতো ভাই, দেখার মতো। এখানে না এলে তোমরা বুঝতে পারবে না পশ্চিমবঙ্গের দ্বিতীয় বৃহত্তম মেলা কেন কত ভক্ত দণ্ডি কাটছে এবং তার সাইড দিয়ে ভক্তরা পুজো দেওয়ার জন্য তাদের ডালা নিয়ে যাচ্ছে। এই মন্দিরে তোমরা যদি পুজো দিতে আসো এই শনিবার মঙ্গলবার, এই এখানে তোমরা কোনো রকম পণ্ডা কিংবা কোনো রকম বামুন লাগবে না, তোমরা তোমাদের নিজের পুজো নিজের হাতে মায়ের কাছে অর্পণ করতে পারো। এই ধরনের নিয়ম যেটা পশ্চিমবাংলা কেন গোটা ভারতবর্ষে অন্য কোনো মন্দিরে নেই, যেখানে ভক্তরা নিজের হাতে মায়ের পুজো করতে পারবে। এই সব ঠেলাঠেলি ভিড়ভাট্টা পেরিয়ে কোনো রকমভাবে চলে এসেছি মন্দিরের ঠিক সামনের অংশে। আর ভক্তরা দণ্ডি কেটে অনেকে যাচ্ছে এবং এখনও অবধি অনেক ভক্ত যারা দূর থেকে আসছে আজকেও ঠাকুর নিয়ে আসছে। এই যে মন্দিরের সামনের অংশটা দেখতে পাচ্ছ, ফুল টুল দিয়ে দারুণভাবে সাজানো হয়েছে এবং আগের ভিডিও তোমাদেরকে দেখাচ্ছিলাম এই মন্দিরের সামনের অংশ রং চলছে, রঙের নতুন কাজ করা হচ্ছে, সেই সব কিছু আজকের দিনে দেখো কত অসাধারণ লাগছে। সত্যি কথা বলতে বস, এই মেলার মধ্যে যত ঘুরছি তত অবাক হয়ে যাচ্ছি। ভক্তদের যে ধৈর্য, সেই ধৈর্য দেখার মতো। মানে এখানে দেখতে পাচ্ছ এই যে পুজো দেওয়ার লাইন, এরকম লাইন প্রায় 50 থেকে 60খানা আছে। আর এক একটা লাইনে 700 থেকে 800 ভক্তের লাইন। সেই ভোরবেলা থেকে ভক্তরা দাঁড়িয়ে আছে এই পুজো দেওয়ার জন্য। এই দেখো ভক্তদের লাইন দেখো, শুধু ভক্তদের ধৈর্য দেখে আমি অবাক হয়ে যাচ্ছি, অবাক। এই মন্দিরের নিয়ম অনুযায়ী যে বলি প্রথা রয়েছে, সেই বলি প্রথা তো চলছেই, আমরা তো সেদিকে যাচ্ছি না, কারণ এই বলি প্রথাটা আমার ঠিক। কিন্তু যেভাবে বলি দেওয়া ছাগলগুলোকে নিয়ে যাওয়া হচ্ছে লাইন ধরে, সেগুলো দেখে মনে হচ্ছে কয়েক হাজার বলি আজকে এখানে হচ্ছে। তারপর সব থাকতে দুঃখের কথা হচ্ছে, অনেক চেষ্টা করেও মন্দিরের ভেতরে আমরা ঢুকতে পারিনি। এই 3 দিন পুজো চলাকালীন ভক্তদের মন্দিরের ভেতরে প্রবেশ করানো হয় না, শুধুমাত্র পুজো দেওয়ার জন্যই বা ঠাকুর দেওয়ার জন্যই ভক্তদের প্রবেশ করানো হয়, আদার্স অন্য ভক্তদের প্রবেশ করানো হয় না, কারণ এখানে যে মন্দিরের যে দান সামগ্রী সেগুলো রাখা রয়েছে। শুধুমাত্র মন্দির কমিটিরাই এই মন্দিরের ভেতরে প্রবেশ করছে। বা এখানে তো প্রায় কয়েক হাজার দোকান বসেছে। কোন দোকানটা তোমাদেরকে দেখাবো, কত গলি ঘুরবো, এরকম ভাবে ঘুরতে থাকলে মেলা আজকে শেষ হবে না, পুরো রাত্রি হয়ে যাবে মেলা ঘুরতে। তো তবুও তোমাদেরকে কয়েকটা দোকানের গলি আমি দেখিয়ে দেই। এই দেখতে পাচ্ছ যে স্টেশনারি দোকান, যে ব্যাগ দোকান, যেসব গলিগুলো রয়েছে সেসব গলিগুলোয় মানুষের ভিড় দেখছো, ভক্তদের ভিড় দেখছো। এছাড়াও তোমরা এই মেলা নিয়ে যদি আরও কিছু দৃশ্য দেখতে চাও যেগুলো বাকি রয়ে গেছে, তোমরা অবশ্যই কমেন্টে জানাও, সেগুলো আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করব।
তো বস এত ভিড়ের মধ্যে মন্দিরের ভেতরে তো ঢুকতেই পারিনি, তো আগে করার যে ফুটেজগুলো ছিল সেগুলো দিয়েই ভিডিওটা কোনোরকম ম্যানেজ করতে পেরেছি। আর এত এত হাজারে হাজারে লাখে লাখে ভক্তের ভিড় ভাই, কি বলবো, মানে কি এক জায়গায় দণ্ডি কাটা হচ্ছে, সেখানে মানুষজন পড়ে যাচ্ছে, পুজো দেওয়ার লাইন, হাজার হাজার ভক্তের ভিড়। তো চলো বস, আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। ভিডিওটা কেমন হয়েছে আমার নিজেও ঠিকঠাক পছন্দ হয়নি, ভিডিও কী করেছি নিজেও জানি না। তো চলো আজকের ভিডিওটা এখান পর্যন্ত, দেখা হচ্ছে আবার এক নতুন ভিডিওর সঙ্গে নতুন রূপে নতুন সাজে। আজকের মতো tata, bye bye, Radhe Radhe boss.